যে দেশের বিমান বাহিনী যত বেশি উন্নত, সেই দেশ প্রতিরক্ষায় ততটাই এগিয়ে। বাংলাদেশ, পাকিস্তান সহ বিশ্বের বেশ কয়েকটি নিম্ন আয়ের দেশ ব্যবহার করে আসছে চীনের তৈরি এফ সেভেন মডেলের যুদ্ধ বিমান, যেগুলি প্রথম প্রজন্মের বিমান হিসেবে ধরা হয়। যদিও চীনের নির্মাতারা আধুনিকীকরণ করে তৃতীয় প্রজন্মের বিমান বলে চালিয়ে আসছে, কিন্তু ঘন ঘন দুর্ঘটনা চীন দেশের তৈরি ওই বিমানগুলিকে রীতিমতো প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। চীন দেশের কোনো সংস্থা প্রথম কত সালে এই বিমানটি তৈরি করে, এই বিমানটির সক্ষমতা কি কি, কত সাল পর্যন্ত এই বিমান তৈরি চলে, এ পর্যন্ত চীন দেশের ওই সংস্থা কতগুলি বিমান তৈরি করেছে, কতগুলি দুর্ঘটনার কবলে পড়েছে, পাকিস্তান কিংবা বাংলাদেশে মোট কতগুলি এই মডেলের যুদ্ধ বিমান রয়েছে। সম্প্রতি চার দিনের ভারত পাক যুদ্ধে এই বিমান নিয়ে ভারতের সামনে দাঁড়াতেই পারেনি পাকিস্তান, কিন্তু কেন? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। চীনের এফ সেভেন যুদ্ধ বিমানের ব্যবহার বিশ্বজুড়ে বহুল ব্যবহারের পাশাপাশি এর রয়েছে অন্য যুদ্ধ বিমানের তুলনায় বেশি দুর্ঘটনার রেকর্ড। এর কারণ হিসেবে বলা হচ্ছে বিমানটির পুরনো কাঠামো, সীমিত নিরাপত্তা ব্যবস্থা ও আধুনিক ফ্লাইট কন্ট্রোল সিস্টেমের অভাব। একই প্রজন্মের অন্যান্য যুদ্ধ বিমানের তুলনায় জে সেভেন সিরিজটি তুলনামূলক সস্তা হওয়ায় বিশ্বের বেশ কয়েকটি দেশ এখনও এই বিমান ব্যবহার করে। এর মধ্যে বাংলাদেশও রয়েছে। সম্প্রতি বাংলাদেশে এফটি সেভেন বিজিআই প্রশিক্ষণ যুদ্ধ বিমান ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়ার পর বিমানটির দুর্ঘটনার কবলে পড়ার উচ্চ হারের বিষয়টি আবারও সামনে এসেছে আন্তর্জাতিক নানান সংবাদ মাধ্যমে। বাংলাদেশ বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে। তবে এই তদন্ত কতদিন চলবে বা তার আওতা কি হবে সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। F seven T seven B G I মডেলের বিমানের নির্মাতা প্রতিষ্ঠান চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন, বিজিআই অর্থাৎ বাংলাদেশ গ্লাস ককপিট ইমপ্রুভড। এটি স্বল্প খরচে নির্মিত এক ইঞ্জিন চালিত এই দুই আসন বিশিষ্ট একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এফটি সেভেন বিজিআই এর সর্বোচ্চ গতি মাক দুই দশমিক দুই, অর্থাৎ শব্দের গতির চেয়ে দ্বিগুণেরও বেশি। একমাত্র আফটার বার্নিং ইঞ্জিনে চালিত এই বিমান এক ঝাঁকুনিতে বিরাশি কিলো নিউটন পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে পারে। গতি আর শক্তির এই সম্মিলন একে আকাশ প্রতিরক্ষায় বেশ সক্ষম করে তোলে। এফটি সেভেন বিজিআই বিমানে বসানো হয়েছে K L J six F fire control radar. এই প্রযুক্তি ছিয়াশি কিলোমিটারেরও বেশি দূরের শত্রু লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম এবং একযোগে দুটি একই সঙ্গে ছটি লক্ষ্য ট্র্যাক করে এবং একযোগে দুটি লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানার ক্ষমতা রয়েছে এই বিমানের। গ্লোবাল সিকিউরিটি কম প্রকাশিত প্রতিবেদন অনুসারে চীন তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মিগ একুশ যুদ্ধ বিমানের প্রযুক্তি ব্যবহার করে এফ সেভেন যুদ্ধবিমান তৈরি করে। উনিশশো পঁয়ষট্টি সালের নভেম্বরে এফ সেভেনের কাঠামোগত পরীক্ষা সফলভাবে শেষ হয়। উনিশশো ছেষট্টি সালের জানুয়ারিতে এর সফল পরীক্ষামূলক উড্ডয়ন করেন চীনা পাইলটরা। পরে উনিশশো সাতষট্টি সালের জুনে চীনের পিপলস লিবারেশন আর্মি এটিকে ব্যবহারের অনুমোদন দেয়। তবে দু হাজার তেরো সালে আনুষ্ঠানিকভাবে এই যুদ্ধবিমানের উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। দেশি বিদেশি চাহিদার ভিত্তিতে এফ সেভেনের বেশ কয়েকটি সংস্করণ তৈরি করে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন। বিশ্বে এখন সবচেয়ে বেশি এফ সেভেন যুদ্ধবিমান ব্যবহার করে পাকিস্তান। দেশটির কাছে একশো কুড়িটি এফ সেভেন যুদ্ধবিমান আছে। সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যকার চার দিনের যুদ্ধ পরিস্থিতি ওই বিমান আলোচনায় এসেছিল, যা পুরোপুরি ব্যর্থ হয়েছে। পাকিস্তান ছাড়াও Tanzania, Iran, Iraq, Albania, Nigeria, Sri Lanka, Myanmar, Zimbabwe ও মিশর এফ সেভেন যুদ্ধবিমান ব্যবহার করে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ইরান ওই বিমান বার করার দুঃসাহস দেখায়নি। ফ্লাইট গ্লোবালের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে ছত্রিশটি এফ সেভেন এমজি যুদ্ধবিমান ব্যবহার করছে। গত একুশ জুলাই মাইলস্টোন বিদ্যালয়ের ওপর বিমানটি ভেঙে পড়লে স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান বিমান থেকে ইজেক্ট করেছিলেন, কিন্তু প্যারাশুট সঠিকভাবে কাজ না করায় তিনি মারাত্মকভাবে আহত হন। তাকে উদ্ধার করে ঢাকা সিএমএইচ হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনি মারা যান। পতেঙ্গায় দু হাজার পনেরো সালের উনত্রিশে জুন একটি এফ সেভেন এমবি যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়। বিমানটির পাইলসন ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট আহমেদ। বিমানটি সেদিন সকাল দশটা সাতাশ মিনিটে জহুরুল হক বিমান ঘাঁটি থেকে ওড়ে। সকাল এগারোটা দশ মিনিটে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সাড়ে এগারোটার দিকে পতেঙ্গা উপকূলে এটি সাগরে পড়ে যায়। পাইলটের খোঁজে বড় আকারের উদ্ধার অভিযান চালানো হলেও তাকে জীবিত বা মৃত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়নি। এরপর দু হাজার আঠারো সালের তেইশ নভেম্বর টাঙ্গাইলের মধুপুর উপজেলায় বিধ্বস্ত হয় এফ সেভেন বিজি যুদ্ধবিমান। উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু এক প্রশিক্ষণ মিশনে অংশ হিসাবে বিমানটি চালাচ্ছিলেন। আকাশে অস্ত্র ব্যবহার করার পর বিমানটির জ্বালানির ট্যাঙ্কে আগুন ধরে যায়। একই বছর এফ সেভেন সিরিজের না হলেও আরেকটি চীনা বিমান বিধ্বস্ত হয়। দু হাজার আঠারো সালের এক জুলাই যশোরে কে এইট ডাব্লিউ মডেলের একটি প্রশিক্ষণ বিমান রাতের প্রশিক্ষণ মিশনে অংশ নিচ্ছিল। তখন এটি যশোর বিমানবন্দরের কাছাকাছি হ্রদে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় স্কোয়াড্রন লিডার সিরাজুল ইসলাম ও স্কোয়াড্রন লিডার এনায়েত কবির পলাশ প্রাণ হারান। দুজনেই অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষণ পাইলট ছিলেন। জিম্বাবুয়েতে গত মে মাসে রুটিন ফ্লাইটের সময় একটি এফ সেভেন বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হন। দু হাজার বাইশ সালের জুনে ইরানের আনারাক অঞ্চলে এফ সেভেন বিমান ট্রেনিং ফ্লাইটে বিধ্বস্ত হয়ে দুজন পাইলট নিহত হন। একই বছর চীনের হুবেই প্রদেশেও একটি জে সেভেন বিমান বিধ্বস্ত হয়। আর পাকিস্তানে দু হাজার বাইশ, দু হাজার পনেরো, দু হাজার ষোলো সালে এই সিরিজের বেশ কয়েকটি বিমান বিধ্বস্ত হয়। এফটি সেভেন এটি ছিল যুদ্ধে ব্যবহারের উপযোগী একটি যুদ্ধ বিমান। বিমানটি প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিল। চীনের এফ সেভেন মডেলের বিমান প্রথমবার আকাশে উড়ে উনিশশো ছেষট্টি সালে। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো উনিশশো পঁয়ষট্টি থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত দু হাজার চল্লিশের বেশি এফ সেভেন বিমান তৈরি করেছে চেংদু এয়ারক্রাফট। এফ সেভেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণ সংস্করণ হল F T seven. এই বিমান পাইলটদের প্রশিক্ষণের কাজে ব্যবহার হলেও এটি যুদ্ধে ব্যবহার করা যায়। এটিকে ফার্স্ট জেনারেশন সুপারসনিক এয়ারক্রাফট বলা যায়, কিন্তু আধুনিক বিশ্বে এখন ফিফথ জেনারেশন চলছে। সেই তুলনায় এই বিমানটি মোটেও আধুনিক নয়। এফোর্ডেবিলিটি বলেও একটি কথা আছে। আমাদের বিমান বাহিনীর দীর্ঘদিনের পরিকল্পনা ছিল আরও আধুনিক, আরও পরের জেনারেশন, ফোর্থ ফিফথ জেনারেশনের ফাইটার কেনার, কিন্তু হয়তো ফান্ডের স্বল্পতা বা প্রায়োরিটিজের জন্য সেটি। বিশেষজ্ঞদের মতে চাইনিজ এই বিমানের সেফটি স্ট্যান্ডার্ড বিলো এভারেজ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই এয়ারক্রাফট ফেজ আউট করা হয়েছে। একটা এয়ারক্রাফট ফ্লাইং এর আগে কন্টিনিউয়াসলি চেক করা হয়, কিন্তু তারপরও অত্যন্ত আধুনিক বিমানও অ্যাক্সিডেন্ট হতে পারে। সঠিক কারণটা প্রকৃত তদন্তের পরই জানা যাবে। সেই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের যুদ্ধ বিমান আধুনিকায়নের ক্ষেত্রে চীনের জে টেন সি মডেলের ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধ বিমান বিকল্প হতে পারে। জে সেভেন সিরিজের মতো একটি বহুমাত্রিক যুদ্ধ বিমান, তবে অনেক আধুনিক। আওয়ামী লীগ সরকার চীন থেকে ধাপে ধাপে ষোলোটি জে টেন সি কেনার কথা বিবেচনা করেছিল। বাংলাদেশের বিমান বাহিনীর ব্যাটল লাইনের প্রথম সারিতে আছে রাশিয়ার ডিজাইন করা মিগ উনত্রিশ যুদ্ধ বিমান। এরপরে রাখা হয়েছে এফ সেভেন এমজি যুদ্ধ বিমান। মাইলস্টোনের নিহত বিদ্যার্থীদের সংখ্যা তেত্রিশ জন হওয়ায় চীনের এফ সেভেন বিমানের ত্রুটিগুলি সামনে এসে ধরা দিল। আগামী দিনে একটি নির্বাচিত সরকারের বাংলাদেশ এফ সেভেন বিমানগুলিকে বর্জন করবে কিনা তা অবশ্য সময় বলে দেবে। Times fourteen bureau, New Delhi.